আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome back to another video, Rifat blog B D. Dear viewers, আজকে আসছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার, অর্থাৎ ঠিক আমাদের যে মাঠ অর্থাৎ চক বলে সে জায়গাতে আজকে এসে যে জিনিসটি আমি লক্ষ্য করছি সেটা হচ্ছে, এটাকে কি বলে, পাওয়ার টিলার, পাওয়ার টিলার বলা হয়।
পাওয়ার টিলার
আজকে এতদিন যাবৎ আমরা যে জমি চাষ করতাম বিভিন্ন ভাবে, কিন্তু আজকে দেখছি ঠিক অন্যভাবে চাষাবাদ হচ্ছে। আমরা আজকে ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, আপনি যদি বলতেন আসলে পাওয়ার টিলারের যে কাজটা কি এটা বলেন।
পাওয়ার টিলার কাজটা হলো আপনার জমি চাষ করা, এটার কাজ হলো এটা, মানে জমি চাষ করে দিয়ে আমরা কৃষক যে কোনো ফসল করতে পারে।
হুম, জি
মেন কাজ হলো আমরা এটা চাষ করা, মেন জি মেন উদ্দেশ্য হলো আমরা এটা চাষ করা।
জি জি, চাষ করা। এই যে চাষ করা বলতে এখানে যদি আপনি যে এখন দেখলাম যে পানি যাওয়ার পর এরকম তো নাঙ্গল আগে কৃষকরা লাগাতো না, কিন্তু এখন আপনারা এইভাবে একদম পানি থাকতেই এই এই ট্রলিটা দিয়ে কাজ করছেন।
না না না,
আগে তো নাঙ্গল দিয়ে কাজ করতো, এখন এটা এটা দিয়ে করছেন।
এখন হলো আধুনিক যুগ, এখন মনে হয় আধুনিক যুগ, এখন গাড়ি বার হইছে, মনে করেন যে এই সুবিধার জন্য এই কোম্পানি গাড়ি বার করছে, তো এই জন্য আমরা এটা দিয়ে মনে করেন কাদা মাথা কোনো বোঝে না, সবকিছু আপনি এটা দিয়ে চাষ করতে পারি আমরা ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ সব কিছু না,
হ্যাঁ, সবকিছু আমরা করতে পারি এটা দিয়ে, শুকনাথ পানি যে যে কোনো জায়গায় বলেন আমরা হাল চাষ এটা দিয়ে করতে পারি।
জি করতে পারেন। আরেকটা জিনিস জানতে চাচ্ছি, আপনি আপনি কি এই এই কাজটা শিখছেন কোথা থেকে যদি বলতেন?
এই কাজটা শিখছি আমার নিজে থেকে আমি শিখছি। হ্যাঁ, আমি নিজে এশিয়া কোম্পানি গাড়ি লইছি, এশিয়া কোম্পানি গাড়ি লওয়ার পর থেকে আমি নিজে ইনশাল্লাহ শিখছি, আমার কোনো উস্তাদ মোস্তাদ নাই, আমি নিজে উস্তাদ।
নিজে থেকে শিখছেন না? আর জি, আরেকটা জিনিস আমি এখানে লক্ষ্য করলাম যে আপনার যে পাওয়ার টিলার এটা মনে হয় অনেক টাকা খরচ পড়ছে, তাই না?
হ্যাঁ, এই পাওয়ার টিলারে আমরা লইতে গিয়ে আমার সাড়ে উনিশ লাখ টাকা খরচ হয়েছে।
এখন সাড়ে লক্ষ উনিশ লক্ষ টাকা আপনি খরচ করলেন, কিন্তু এখানে কেমন হয় ডেলি, কেমন মানে একটা আসে অ্যামাউন্ট যদি বলতেন?
এরকম আপনার মঞ্জি যদি হাল চাষ থাকে তো আপনার প্রতিদিন ইনশাল্লাহ আপনার আট দশ হাজার টাকা আসে।
আর দশ হাজার টাকা আসে।
জি জি,
তাহলে আপনি বলছেন যে মোটামুটি এটা দিয়ে করে বর্তমানে বাংলাদেশের জীবন পরিচালনা করা যায়।
হ্যাঁ, জীবন আমরা পরিচালনা করতে পারি, কৃষকের আপনার কোনো অসুবিধা হয় না, এটা দিয়ে আমরা সবকিছু করে দিতে পারি, মানে অসুবিধা কৃষকের পড়তেছে না, এটা দিয়ে আমরা উদ্ধার করে দিতে পারি।
জি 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 জি, ধন্যবাদ, ধন্যবাদ। সহজে মানে অল্পতে।
হ্যাঁ, অতি সহজে আমরা এটা করে দিতে পারি।
জি ডিয়ার ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই আজকে আমি এই জায়গাটা আসছি, আমি হ্যাঁ এই জায়গাটা আসছি যে এই ট্রলিটা দিয়ে, অর্থাৎ এই যদি আপনারা দেখতে পাচ্ছেন যে কাদা, অর্থাৎ প্রচুর পরিমাণ কাদা কিন্তু রয়েছে এখানে। হ্যাঁ, তারপরও এখানে কি বলবো যে কাদাটা হয়েছে কারণ পানিটা যাওয়ার পর এই কৃষকদের জমিগুলো কিন্তু পড়ে থাকতে আমরা দেখতাম আগে। হ্যাঁ, মুরব্বীরা পরবর্তীতে শুকালে হাল চাষ করতো, কিন্তু পানির মধ্যে এই গাছ টাছ মরে যায় এবং এই মেশিনের মাধ্যমে, তাই না?
হুম হুম, মরে যায়। হ্যাঁ, এই মেশিনের মাধ্যমে সবকিছু মরে যায়
এবং ভাই বলছেন যে এটা দিয়ে ওনার ভালো একটা ইনকাম হয় ইনশাল্লাহ। হ্যাঁ, উনি জীবিকা নির্বাহ করছেন। তো ধন্যবাদ ভাইকে এবং ভাই ইনশাল্লাহ ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ।
আসলে আমরা এখন আপনাদেরকে দেখাবো যে এই পাওয়ার টুলটা ভাই এই যে চালু করেছেন। হ্যাঁ, এবং অসাধারণ লাগছে আপনারা দেখেন, আমি যদি আপনাদেরকে হ্যাঁ দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণ গাছ কিন্তু এখানে। হ্যাঁ, এই দেখুন প্রচুর পরিমাণে গাছ রয়েছে এখানে, যে গাছ একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এই মেশিন এর মাধ্যমে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, হ্যাঁ এই দেখুন একদম এই জমিটা পুরোটা একটা কিন্তু করে ফেলছেন। এই যে একদম দেখেন প্রচুর পরিমাণে গাছ ছিল, এটা সবকিছু ফিনিশ করে ফেলেছেন। এখন উনি আবার হ্যাঁ এটা করছেন আসলে। এই দেখুন ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার অর্থাৎ আইয়ুবপুর এবং দুর্গাপুর বাঁশগাড়ি দুর্গাপুর চরমাদমে দেখতে পাচ্ছেন। এই যে এই দেখুন এই যন্ত্রটা দিয়ে একদম ঠিক আছে, আমি যে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আপনারা সুন্দরভাবে কাজ করছেন। আমি আপনাদেরকে দেখাই, সাপ বের হয়েছিল তাই।